ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত এই সপ্তাহে যে সকল চাকরির পত্রিকাগুলো রয়েছে, যেমন সাপ্তাহিক চাকরির ডাক, সাপ্তাহিক চাকরির খবর, সাপ্তাহিক চাকরির সংবাদ, সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন, সাপ্তাহিক চাকরির বাকরি, অর্থাৎ এই সকল পত্রিকার মধ্যে দুইটি সেরা পত্রিকা আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। অর্থাৎ যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো এই সকল পত্রিকাতে প্রকাশিত হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনারা আর কি আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি অল JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মন্তব্যটি লিখে উপস্থাপন করবেন। আর যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান, দেখতে পারছেন জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে। তাছাড়া দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক পেজের লিঙ্কটাও দেওয়া রয়েছে, অর্থাৎ এই ফেসবুক পেজের লিঙ্কের মাধ্যমে আপনারা আমাদের ফেসবুক পেজের এই পত্রিকাগুলো ডাউনলোড করে নিতে পারবেন এবং নিজে পড়তে পারবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে প্রথমবার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন, অর্থাৎ লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর সরাসরি আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, মেসেঞ্জার অপশনটি এনাবল করা রয়েছে, আপনারা মেসেজের মাধ্যমে আমাদের সাথে কথা বলতে পারবেন, অর্থাৎ আপনার সম্পূর্ণ আর কি তথ্যগুলো আপনারা আমাদের সাথে শেয়ার করতে পারবেন এবং নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত কোনো পরামর্শ থাকলেও আপনারা পরামর্শ নিতে পারবেন আমাদের মাধ্যমে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়, যেহেতু দুইটি পত্রিকার নিয়োগ বিজ্ঞপ্তি আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো, অর্থাৎ দুইটি পত্রিকার, সেহেতু ভিডিওটি লম্বা হবে, আপনারা ধৈর্য সহিত ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনারা এই সপ্তাহের সকল নিয়োগ বিজ্ঞপ্তিরগুলোর আপডেটগুলো জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা 24 মে 2024 খ্রিস্টাব্দ তারিখ প্রকাশিত। তো প্রথমে দেখতে পাচ্ছেন বাংলাদেশ বন শিল্প উন্নয়নের কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা 112 জন, 21/5/2024 খ্রিস্টাব্দ তারিখ প্রকাশিত। সহকারী হিসাব কর্মকর্তা 19 জন, সহকারী মাঠ তত্ত্বাবধায়ক 37 জন, তারপরে উচ্চ বিভাগীয় সহকারী প্রশাসন 14 জন, তারপর উচ্চ বিভাগীয় সহকারী হিসাব 15 জন, নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 14 জন, নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 13 জন। প্রকাশিত তারিখ 21/5/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। আর এটা অনলাইন আবেদন করতে হবে। আর শেষ তারিখ দেখতে পাচ্ছেন 27 মে 2024 সকাল 10 ঘটিকার, অর্থাৎ আবেদন ফি, পরীক্ষার আবেদনপত্র জমাদানের শুরুর তারিখ 27 মে 2024। তারপর দেখতে পাচ্ছেন কোল পাওয়ার জেনারেশন কোম্পানি তে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 134 জন নেবে, 15/5/2024 খ্রিস্টাব্দ তারিখ প্রকাশিত। নিরাপত্তা পরিদর্শক 4 জন, ফোরম্যান 10 জন, ক্রেন অপারেটর 2 জন, জেটি ক্রেন অপারেটর 8 জন, বুলডোজার অপারেটর 4 জন, তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন ডাম্প ট্রাক হচ্ছে অপারেটর 3 জন, তারপরে রিক্লাইমার নেবে হচ্ছে 5 জন, তারপর দেখতে পাচ্ছেন ল্যাব টেকনিশিয়ান 1 জন, গাড়ি চালক 16 জন। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 85 জন নেবে। এটা হচ্ছে 12/5/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। সিস্টেম অ্যানালিস্ট 1 জন, প্রোগ্রামার নেবে 1 জন, সহকারী পরিচালক নেবে 5 জন, হিসাব রক্ষণ কর্মকর্তা নেবে 1 জন, জনসংযোগ কর্মকর্তা নেবে 1 জন, সহকারী প্রোগ্রামার 1 জন, ফোরম্যান নেবে 1 জন। তারপর দেখতে পাচ্ছেন ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রের নিয়োগ বিজ্ঞপ্তি 1466 জন নেবে, উপজেলা অফিসার 130 জন, ইউনিট অফিসার 152 জন, পরিকল্পনা পরিদর্শক 190 জন, কমিউনিটি ম্যানেজার 178 জন, কর্মসূচি সংগঠক 160 জন, অফিস সহকারী 198 জন, ইউনিয়ন পরিদর্শক 210 জন, স্বাস্থ্য সহকারী 248 জন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্ভবত এটা ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি, যারা আবেদন করেছেন তাদেরকে বলবো কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না, যেহেতু এখানে অনেক আর কি পদের সংখ্যা দেওয়া রয়েছে। তারপর বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 34 জন নেবে, 16/5/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। হিসাব সহকারী নেবে হচ্ছে 13 জন, উচ্চমান সহকারী 4 জন, জব সহকারী 7 জন, POL attendant নেবে 10 জন। তারপরে কর কমিশন কর অঞ্চল 17 ঢাকাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, কম্পিউটার অপারেটর 1 জন, প্রধান সহকারী 18 জন, উচ্চমান সহকারী 17 জন, 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর 19 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 13 জন, অফিস সহায়ক 23 জন। বাণিজ্য মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 74 জন নেবে, 7 লিপিকার কম্পিউটার অপারেটর 1 জন, 7 লিপিকার কম্পিউটার অপারেটর 1 জন, 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর 4 জন, উচ্চমান সহকারী 6 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 21 জন, অফিস সহায়ক দেখতে পাচ্ছেন 41 জন। রাঙামাটি মেডিকেল কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা 16 জন, মেডিকেল টেকনোলজিস্ট নেবে 1 জন, মেডিকেল টেকনোলজিস্ট ল্যাব নেবে 5 জন, হেলথ এডুকেটর নেবে 1 জন, তারপর 7 লিপিকার কম্পিউটার অপারেটর 1 জন, সহকারী লাইব্রেরিয়ান 1 জন, পরিসংখ্যানবিদ নেবে 1 জন, স্টোর কিপার নেবে 1 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 2 জন, অফিস সহায়ক 3 জন। তারপর দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 16 জন নেবে, মেডিকেল অফিসার 1 জন, সহকারী প্রকৌশলী সিভিল নেবে 1 জন, সিনিয়র স্টাফ নার্স নেবে 2 জন, ফার্মালিস্ট নেবে 4 জন, ওয়ার্ক মিস্ত্রি নেবে 4 জন। তারপর বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করছে ডিও ব্যাচে 2025। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 8 জন নেবে, 16/5/2024 খ্রিস্টাব্দ তারিখ প্রকাশিত, দেখতে পাচ্ছেন 8 জন নেবে। তারপর দেখতে পাচ্ছেন সড়ক পরিবহন মহাসড়ক বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 8 জন নেবে, সহকারী পরিযান কর্মকর্তা 1 জন, সহকারী ক্রয় কর্মকর্তা 1 জন, সহকারী পরিসংখ্যান কর্মকর্তা 1 জন, হোস্টেল তত্ত্বাবধায়ক 1 জন, বুকিং সহকারী 2 জন, POL সহকারী 2 জন।
মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 13 জন নেবে। 19/5/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। সেকশন অফিসার একজন, উচ্চমান সহকারী একজন, ল্যাব টেকনিশিয়ান একজন, অফিস সহকারী কাম কম্পিউটার টাইপিস্ট নেবে একজন, সেমিনার গ্রন্থকার সহকারী নেবে 2 জন, তারপরে কেয়ারটেকার নেবে একজন, সহকারী বাবুর্চি নেবে 2 জন, টেবিল বয় নেবে একজন, অফিস অ্যাসিস্ট্যান্ট নেবে একজন, ক্লিনার নেবে 2 জন। তারপর দেখতে পাচ্ছেন মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 8 জন নেবে, প্রোগ্রামার 2 জন, মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার 2 জন নেবে, তারপর সহকারী পরিচালক 4 জন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 3 জন নেবে, অর্থনীতি বিভাগে অধ্যাপক একজন, প্রভাষক 2 জন, টোটালে হচ্ছে 3 জন। তো আমরা এখন পরবর্তী পাতায় চলে যাও। তো পরবর্তী পাতায় বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে, আপনারা আমাদের চ্যানেল পেজে গিয়ে এই সকল নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো দেখে নিতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজে যারা ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজে প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির আলাদা আলাদাভাবে ভিডিও দেওয়া আছে, কিভাবে আবেদন করতে হবে সঠিকভাবে সঠিক নিয়মে সেগুলো আপনারা জানতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে জেলা প্রশাসক মানিকগঞ্জে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা 22 জন। দেখতে পাচ্ছেন অফিস সহায়ক 9 জন, পরিচ্ছন্নতা কর্মী নেবেন 3 জন, নিরাপত্তা প্রহরী 7 জন, পরিচ্ছন্নতা কর্মী নেবে একজন, নিরাপত্তা প্রহরী একজন বা সহকারী বাবুর্চি একজন। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 6 জন নেবে, বৈজ্ঞানিক কর্মকর্তা নেবে একজন, দেখতে পাচ্ছেন এখানে 2 জন, তারপর ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা নেবে 4 জন, তারপর ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা একজন। তারপর দেখতে পাচ্ছেন এখানে CPGCBL এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 5 জন নেবে, 25 জন নেবে, ব্যবস্থাপক নেবে একজন, ব্যবস্থাপক কেমিস্ট্রি নেবে একজন, চিকিৎসা কর্মকর্তা একজন, সহকারী ব্যবস্থাপক একজন, জুনিয়র সহকারী ব্যবস্থাপক নেবে একজন, জুনিয়র সহকারী ব্যবস্থাপক হিসাব নেবে একজন, তার উপসহকারী প্রকৌশলী নেবে একজন। তারপর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 3 জন নেবে, দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার টাইপিস্ট নেবে 2 জন, তারপর সেমিনার গ্রন্থাগার সহকারী নেবে একজন। তারপর দেখতে পাচ্ছেন এখানে জেলা প্রশাসক খুলনাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 3 জন নেবে, সার্টিফিকেট সহকারী নেবে 3 জন। তার নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশন কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 4 জন নেবে। তারপর দেখতে পাচ্ছেন আর্ম পুলিশ ব্যাটালিয়নের পাবলিক স্কুলে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 3 জন নেবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 2 জন নেবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চাকরি দেখতে পাচ্ছেন 2 জন নেবে, উচ্চমান সহকারী ল্যাব টেকনিশিয়ান একজন। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে যে আরও নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে, ইউএস বাংলা গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 2 জন 5 জন নেবে। গাজী গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 20 জন নেবে। এক্সিকিউটিভ সেলস অ্যান্ড মার্কেটিং, তারপর ঢাকা স্টক এক্সচেঞ্জ পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তারপরে আক্তার গ্রুপের চাকরি পদের সংখ্যা 10 জন। তো এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাতে প্রকাশিত হয়েছে। তাছাড়া এখানে এক নজরে চাকরি দেখতে পারছেন যমুনা ফিউচার পার্ক, তারপর ওয়ান ব্যাংক পিএলসিতে, নাসা গ্রুপে, ইনস্ট্যান্ট ব্যাংক পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি, তারপর মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি, প্রাণ গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি, the security bank পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি, রূপায়ণ গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি, ইজি ফ্যাশন লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি, শপ আপ গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ডিজিটন টেকনোলজিস। তারপর দেখতে পাচ্ছেন এসিআই মোটরস লিমিটেডে, পান আরএফএল গ্রুপে, আইপিসিডিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, SA গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তারপর আমরা পরবর্তী পাতায় চলে যাব, দেখতে পাচ্ছেন এখানে।
পরবর্তী পাতায় চলে যাব। তো সাপ্তাহিক চাকরির ডাকে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কোল পাওয়ার জেনারেশন কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 134 জন নেবে। তো এটা দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী 4 জন, ফোরম্যান 10 জন, ক্রেন অপারেটর 2 জন। তো এটা তারপর দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রীর কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 85 জন নেবে, সিস্টেম অ্যানালিস্ট 1 জন, প্রোগ্রামার 1 জন, সহকারী পরিচালক 5 জন, সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তা 1 জন, জনসংযোগ কর্মকর্তা 1 জন, সহকারী প্রোগ্রামার 1 জন, ফোরম্যান 1 জন। তারপর দেখতে পাচ্ছেন কর অঞ্চল 17-তে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ঢাকা 103 জন নেবে, কম্পিউটার অপারেটর 1 জন, প্রধান সহকারী 18 জন, উচ্চমান সহকারী 17 জন, 7 মুদ্রার কম্পিউটার অপারেটর 19 জন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক 23 জন, তারপর অফিস সহায়ক 23 জন। তারপর ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রে নিয়োগ বিজ্ঞপ্তি, এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আসলে ভুয়া, কারণ এটা দেখতে পাচ্ছেন এটা ভুয়া, যারা আবেদন করছেন তারা কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না। সড়ক পরিবহনের কর্পোরেশন, তো এটা দেখানো হয়েছে। তো যেগুলো দেখানো হয়েছে এটাতে আমি রিপিট করবো না। তারপরে গোল্ডেন হারভেন্ট ইনফোটেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ডাটা এন্ট্রি অপারেটর 400 জন নেবে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে 16 জন নেবে। তারপর দেখতে পাচ্ছেন নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশন কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বিভাগীয় কমিশনার রাজশাহীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 29 জন নেবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 8 জন নেবে। মৌলানা ভাসানী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 13 জন নেবে। তো তাছাড়া দেখতে পাচ্ছেন এখানে আরও নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, অর্থাৎ লাস্টের পাতায় আমরা নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখব যেগুলো রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যার কি সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাতে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে সেগুলো এখানে দেওয়া রয়েছে। জেলা প্রশাসক খুলনাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 3 জন। তারপর বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 6 জন। তারপর জেলা প্রশাসক মানিকগঞ্জে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 22 জন। তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 3 জন নেবে। তো এগুলো আমি বিস্তারিত আপনাদেরকে আর কি দেখানো হয়েছে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাতে, সেহেতু আমি এগুলো রিপিট করতেছি না। তো আরও যে সকল পত্রিকাগুলো রয়েছে ঠিক একই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ছাপা হয়েছে, সেহেতু এগুলো আমি রিপিট করতেছি না। তো আপনারা এই পত্রিকাগুলো যদি ডাউনলোড করতে চান আমাদের ফেসবুক পেজে আপলোড করা রয়েছে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আর অবশ্যই আপনি যদি আমাদের ফেসবুক পেজে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব।